বেশি বেশি। শুভ সকাল বন্ধুরা, Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তো বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসেছি রান্নাঘরে, রান্না করব। তো আজকে এই যে শাড়ি, আজকে না, প্রতিদিন পুজো দেওয়ার সময় শাড়ি পরি, এখন শাড়িটা চেঞ্জ করে নাইটি পরবো, কারণ শাড়ি পরে থাকা এই গরমে সহ্য হয় না, আমার পারি না থাকতে। তো প্রতিদিন পুজো দেওয়ার সময় শাড়ি পরি, শাড়ি পরেই পুজো দিই, পুজো দিয়ে আবার শাড়িটা চেঞ্জ করে নিই। তো এখন শাড়িটা চেঞ্জ করে রান্নাবান্না শুরু করব। তো কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার মশলা টশলা রেডি হয়ে গেছে, এদিকে কেটে কুটেও নিয়েছি। তো মশলাটা আজকে একটু বেশি দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে আজকে রান্না হবে চিকেন। তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো চিকেন নিয়ে এসেছে। আর আজকে আমরা অনেক দিন পর চিকেন খাবো, মেলা দিন ধরে নিরামিষ চলছে, তো আজকে চিকেন নিয়ে এসেছে। সকালে বাজারে গেছিলো, বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। তো এটা এখন রান্না করব। আর এদিকে আমি ঢ্যাঁড়স ভাজা বসিয়েছি মার জন্য, কারণ মা তো নিরামিষ খায়, আমিষ খায় না। তো ঢ্যাঁড়স ভাজা আর কলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করব। তো নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে, এবার আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা রান্না হলেই আমার রান্নাবান্না কমপ্লিট। আর এভাবে গামছাটা বেঁধে নিয়েছি, কারণ নাইটিটা সাদা রঙের, রান্না করতে করতে মশলাটা ছিটে আসে, ওই জন্য ওইভাবে গামছাটা বেঁধে নিয়েছি। তাহলে গামছাটার উপর যাবে, গামছাটা ধুয়ে দিলেই হয়ে যাবে। আর সাদা নাইটিতে যদি তেল মশলা ছিটে আসে, তাহলে ওটা ধুয়ে দিলেও হলুদ রঙটা লাল হয়ে যায়, সহজে উঠতে চায় না। ওই জন্য ওইভাবে গামছাটা বেঁধে নিয়েছি। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হলো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো একবারে করে নিয়েছি। আর মাংস তো তিন বেলারই হয়ে যাবে, একটু বেশি করে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, রাতে রুটি দিয়ে খাবে জন্যে। তো আর কী কী রান্না করলাম সবটাই দেখাচ্ছি। তো আগে একটু ঠান্ডা হয়ে যায়, হাই স্পিডের ফ্যান চালিয়ে বসে আছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ?
তো আগে একটু ঠান্ডা হয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না করলাম।
দাঁড়াও, আমার মাংস খাওয়ার।
আর এদিকে মেয়ে স্প্রাইট দিয়ে কষা মাংস খাচ্ছে। ও কষা মাংস খেতে প্রচণ্ড ভালোবাসে। তো মাংস নিয়েছে আর স্প্রাইট ছিল, বলছে মা আমি স্প্রাইট দিয়ে খাবো। তো নিজে নিজে স্প্রাইট নিয়ে আসলো আর কষা মাংস দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা আজকে রান্না বান্না করেছি, যে হাঁড়িতে আছে ভাত, একবারে করে নিয়েছি দুইবারের ভাত। এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, এটা হচ্ছে আলু দিয়ে কলা দিয়ে একটা নিরামিষ তরকারি, এগুলো মার জন্যে। আর আমাদের জন্যে করেছি চিকেন। হ্যালো বন্ধুরা, অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম। শুয়েছিলাম, প্রচণ্ড গরম, দেখো দেখতে পাচ্ছ ঘাম চকচক করছে, আর বাইরে প্রচণ্ড রোদ্র। একটু বাইরে গেলাম, তো মনে হচ্ছে একটু আম খাই, টক খেতে ইচ্ছে করছে খুব। তো গাছ থেকে একটা আম পেড়ে নিয়ে আসলাম। আমটাকে না ছুলেই খাবো, খোসা শুদ্ধ খেলে বেশি ভালো লাগে। তো আমটাকে এমনি খোসা শুদ্ধই কেটে নিলাম, নিয়ে এখন বিট নুন দিয়ে খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা আম কেটে নিয়েছি খোসা শুদ্ধ, আর এই যে বিট নুন, এটাকে এখন খাবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তোমাদেরকে আর দেখাতে পারছি না, আমার জিভে জল চলে এসেছে।
খাবা? হ্যাঁ?
তো এখন হচ্ছে বিকেলবেলা, পরের দিনে কাঁঠাল রান্না করব। তো সকালবেলা কাঁঠাল কেটে রান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্য দিদি আর আমি বসে পড়েছি। বিকেলবেলা কাঁঠালটা কেটে রাখবো, কেটে ধুয়ে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তাহলেই ভালো থাকবে। সকালবেলা কাঁঠাল কেটে রান্না করতে অনেকটা লেট হয়ে যায়, ওই জন্যই কেটে কুটে রেখে দেবো। তো প্রচণ্ড গরম, তাই মেয়েকে বললাম স্প্রাইট দিতে, তো মেয়েও খাচ্ছে আর আমাকে আর দিদিকে দিল। তো আমরাও খাচ্ছি কাঁঠাল কাটতে কাটতে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা না ঠিক 8টা কি 8:30টার মতো বাজে। তখন মেয়েরা যাচ্ছিলো এক বাড়িতে জন্মদিনের নেমন্তন্ন ছিল, তো পাশের বাড়ির ভাস্তি আসলো, ওদেরও নেমন্তন্ন ছিল, তো ওদের সাথেই যাচ্ছে সেখানে।
আর আমি সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে তো তোমাদেরকে তো বলেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল যে চিকেন নিয়ে আসবো বেশি করে, দুপুরে খাবো, সকালে খাবো, আবার একটুখানি রেখে দিবে, রাত্রে রুটি দিয়ে খাবো। ও চিকেন দিয়ে রুটি দিয়ে খেতে প্রচণ্ড ভালোবাসে, তো ওই জন্যেই একটুখানি চিকেন রেখে দিয়েছিলাম, আর রাত্রে করব রুটি। ও মাঝে মাঝে এরকম বায়না করে, বায়নার তো শেষ নেই বরমশাই, তো তার জন্যেই রুটি করতে চলে এসেছি। আর এই গরমে রুটি করতে প্রচণ্ড প্রচণ্ড অসহ্য লাগে, কিন্তু কি করব, বর খাবে, বায়না করে, সব সময় তো আর না, মাঝে মধ্যে একটু হয়, তো সেটা তো রাখতেই হবে বায়না বলো। তো সেটাই এখন আটাটা মেখে নিচ্ছি, আটা মেখে রুটিটা করলেই হয়ে যাবে, আর কিছু করবো না। মার জন্য তরকারি ছিল, নিরামিষ তরকারি, আর আমাদের ছিল চিকেন, তো রুটি ভেজে আমরা করব খাওয়া দাওয়া। তো দেখো বন্ধুরা, রুটি ভাজতে ভাজতে কী অবস্থা হয়েছে, ঘেমে পুরো স্নান করে নিয়েছি। ওই জন্যেই গরমের দিনে রুটি ভাজতে অসহ্য লাগে, ভালো লাগে না। তো আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার করব আমরা খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার আমি মেন গেটটা খোলা আছে, ওই গেটটা আটকিয়ে তারপর শুয়ে পড়ব। তো সেই গেটটা আটকাতেই গেছি। তো ঠিক আছে বন্ধুরা, এর সাথে সাথে আজকের ভ্লগটা এখানে ছাড়ছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night, tata.